Hello foodies, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নানি দাদিদের হাতের প্রায় অথেন্টিক রান্নাগুলো প্রায় হারিয়ে গেছে, তবে সেই রান্না দেখতে হলে দেখতে হবে আজকের রান্নাটি। আমার আম্মুর হাতের রান্নার একদম অথেন্টিক সিক্রেট nihari রান্নাটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে বলেই দিচ্ছি। অল্প মশলায় কিভাবে এত দারুণ মজার nihari রান্না করা যায় আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তাহলে দেরি না করে চলুন রান্না শুরু করা যাক। আজকে আমি আপনাদের গরুর পায়ের nihari রান্না দেখাবো। বলতে পারেন আম্মুর হাতের অথেন্টিক nihari রান্না দেখাবো। এখানে গরুর চারটা paya নেওয়া হয়েছে। এখন এর মধ্যে কি কি মশলা দেওয়া হয়েছে বলে দিচ্ছি। আদা বাটা দেড় টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে এক কাপ মেজারমেন্ট কাপের, কাঁচামরিচ বাটা এখন দেওয়া হয়েছে, পরে আবার দেওয়া হবে। ঝালটা আসলে যে যার যার পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। আমরা একটু সবসময় বলি ঝালটা একটু বেশি খাই, তাই একটু বেশি থাকে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নিতে পারেন। দারচিনি দুই পিস, বড় এলাচ একটা, ছোট সবুজ এলাচ পাঁচ ছয়টা, হাফ চা চামচ হলুদ, সুন্দর একটা ক্রিমি ক্রিমি কালার আসার জন্য লবণ স্বাদ মতো। এই সব কিছু দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় তিন লিটার পানি। তিন লিটার পানি আসলে মানে এমনভাবে হাড়গুলো থাকবে, পায়াগুলো থাকবে যেন পায়াগুলো পানির নিচে চলে যায়, আবার একটু দেখাও যায়, এই রকমভাবে আসলে পানিটা দিতে হবে। আবার একটু দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ বাটা। যেহেতু বলেছি আগেই আমরা একটু কাঁচামরিচটা বা ঝালটা একটু বেশি খাই, যে যার যার প্রয়োজন মতো দিয়ে নেবেন। সব মশলার পানি দিয়ে ভালো মতো মিক্স করে প্রথমে জালটা হাই হিটে দিতে হবে। বলক চলে আসলে মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় ঘন্টা এই paya বা nihari রান্না করতে হবে। তবে সেম পদ্ধতিতে পানি কম করে প্রেশার কুকারেও রান্না করতে পারবেন। আর যে কথাটা এখনও বলিনি সেটা হলো পায়াগুলো কিন্তু ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, নইলে এই পায়াগুলোর মধ্যে যে লম্বা পশমগুলো থাকে সেগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। নিহারিতে যখন বলক আসবে তখন এর মধ্যে ধনিয়া গুঁড়া দিয়ে দিতে হবে। ধনিয়া গুঁড়া আগেও দেওয়া যায়, তবে বলক আসার পর দিলে আম্মু বলে স্মেলটা নাকি খুব সুন্দর আসে।
এই সেম রেসিপি ফলো করে কিন্তু খাসির paya দিয়েও nihari রান্না করতে পারবেন। এই অথেন্টিক নিহারিটা যে আসলে খেতে কত দারুণ আর মজার, এটা আসলে যদি আপনারা কেউ বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। আমি অবশ্যই বলবো এই রেসিপিটা ফলো করে এই nihari রান্না করবেন এবং বাসায় ট্রাই করে কমেন্টে জানাবেন। কালারটা দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। বাগার দেওয়ার পর এটার কালার কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। এই নিহারিটা রান্না করতে কিন্তু পাঁচ ছ ঘন্টা সময় লেগেছিল। এত বড় না করে যতটুকুর মধ্যে দেখানো যায় আমি ততটুকুই চেষ্টা করেছি। প্রথমে যে পানি ছিল জাল হতে হতে কিন্তু অনেকটাই কমে গিয়েছে, বলতে গেলে প্রায় nihari হয়ে গিয়েছে। এখন এই নিহারির জন্য বাগার দিতে হবে, আর ওই বাগারের জন্য কি কি লাগবে সেটাই রেডি করে নিতে হবে। বাগারের জন্য কড়াইতে তেল দিয়ে নিতে হবে। প্রায় দেড় টেবিল চামচ তেল দেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ ঘি। আম্মু বলে বাগারে এই ঘিটা না দিলে নিহারির যে একটা মজা সেটাই নাকি আসে না। ঘিটা দিলে খুব আলাদা একটা গন্ধ আসে, যেটা নিহারির মজাটা আরও দুই গুণ বাড়িয়ে দেয়। ঘিটা দিয়ে একটু গলে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা। একটা তেজপাতা দিলেই হবে, অতিরিক্ত তেজপাতা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তেজপাতা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় এক কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি সবসময় দেখেছি আম্মু এই নিহারির বাগারে কখনোই রসুন ইউজ করে না। আপনারা এখন কেউ যদি মনে করেন যে না আমি রসুন দিব, সেই ক্ষেত্রে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, চাইলে দিতে পারেন। তবে আম্মুর রান্নায় বা আম্মুর রেসিপিতে আমি কখনোই রসুন দিতে দেখিনি। সো রসুন ছাড়া এই পেঁয়াজটা বাগার দিয়ে নিতে হবে ভালো মতন। পেঁয়াজটাকে ঠিক প্রায় কিছুটা বেরেস্তাও হবে না, আবার বেরেস্তার মতোই হবে, এরকম কালার করে নিতে হবে। অনেকটাই ব্রাউন হয়ে গেছে, তবে এত হালকা নয়, এটাকে আরেকটু ব্রাউন কালার করে নিতে হবে, যেটা আমি বলেছিলাম প্রায় বেরেস্তার মতন একটু করে নিতে হবে।
ওইটা এত মানে ওই কালারটা না সেই অবস্থায় বাগার দিলে নিহারিটা খেতে বা নিহারির মধ্যে একটা ভালো স্মেল বা গন্ধ আসে না। এই যে দেখেন কিছু সাদা আর কিছু কিন্তু প্রায় বেরেস্তার মতন হয়ে গেছে। এখন এই বাগারটা দিয়ে দিতে হবে নিহারির মধ্যে। দেখেন জাল দিতে দিতে কিন্তু নিহারির পানি আরও অনেক কমে গিয়েছে এবং কালারটা এত সুন্দর আসছে যে কি বলবো। অবশ্যই আবারও বলবো, অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাগারটা দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আরও মজাদার এবং আরও সুন্দর গন্ধ আসার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পর নিহারিটা আরেকটু জাল দিয়ে নিতে হবে। এতে ধনিয়া পাতার যে গন্ধটা সেটা নিহারির সাথে ভালো মতন মিশে যাবে আর যে ঝোলটা নিহারি সেটাও আরেকটু ঘন হবে, খেতে মজা লাগবে। তবে যদি কেউ চান তাহলে একটু পাতলা করে রাখতে পারেন, যদি পাতলা খেতে পছন্দ করেন। আজকের নিহারির ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন হাড় থেকে paya থেকে যে নরম তেলের মতন গোশটা থাকে সেটা ছুটে এসেছে এবং দেখেই বোঝা যাচ্ছে যে কতটা নরম সফট হয়েছে, একদম মাখনের মতো, মুখে দিলেই গলে যাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।